14ই ফেব্রুয়ারি চলছে, 7 তারিখ থেকে কতগুলো ডে চলে গেল। Rose day, propose day, teddy day, chocolate day, কত ধরনের ডে চলে গেল। আজকে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। বাংলার জমিনে হাজারো যুবক আছে 14ই ফেব্রুয়ারির সব ডে গুলো পালন করতে পারে। ফেব্রুয়ারি রোজ ডে পালন করে, টেডি ডে, চকলেট ডে পালন করে, ভ্যালেন্টাইন্স ডে পালন করে। অথচ আজকে যে শবে বরাত, এই শবে বরাত তারা পালন করবে না। আছে না নাই? অনেক যুবক আছে। ভ্যালেন্টাইন্স ডে এটা মুসলমানদের ঐতিহ্য, মুসলমানদের সংস্কৃতি নয়। মুসলমানদের সংস্কৃতি এটা এটা কোথা থেকে আসলো, এর উৎপত্তি কি?
না।
চলেন সংক্ষেপে জেনে আসি। রোমান সম্রাট রাজা ক্লোডিয়াস 270 সালে তিনি রাজা ছিলেন। তার রাজ্যের ভিতরে তিনি ফরমান জারি করে দিলেন, আমার রাজ্যের যত সৈনিক রয়েছে, যত সেনাবাহিনী রয়েছে, তারা কেউ বিবাহ করতে পারবে না। কারণ কি? কারণ তিনি মনে করতেন সেনাবাহিনীরা যখন বিয়ে করবে, বিয়ে করার কারণে তাদের পারিবারিক চিন্তা চেতনা নিজের ভিতরে চলে আসবে, যুদ্ধের মন মানসিকতা তাদের থাকবে না, তাদের পিছটান থাকবে। এই দিক বিবেচনা করে রাজা ফরমান জারি করলেন যে তোমরা কেউ বিয়ে করতে পারবে না, বিয়ে করার সুযোগ কোনো সেনাবাহিনীর নেই। সৈনিকেরা ছিল পুরুষ, পুরুষ মানুষের বিয়ে করার ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা আছে না নাই?
আছে।
বিয়ে করার আশা আছে। তারা রাজার এই আদেশ মানত না, তারা আদেশ না মেনে গোপনে বিয়ে করত। গোপনে কিভাবে বিয়ে করবে? গোপনে বিয়ে করার জন্য তাদের যে ধর্মযাজক ছিল পোপ সেন্ট ভ্যালেন্টাইন্স, তাদের পাদ্রী, সেই খ্রিস্টান পাদ্রীর কাছে তারা যেত। সেখানে গিয়ে গির্জায় খ্রিস্টান ভ্যালেন্টাইন্স সে তাদেরকে বিয়ের ব্যবস্থা করে দিত। গোপনে এই কাজগুলো চলছিল। এটা যখন খবর পেয়ে গেল সেই রোম সম্রাট দ্বিতীয় ক্লোডিয়াস, সে খবর পাওয়ার পর সঙ্গে সঙ্গে সেই সেন্ট ভ্যালেন্টাইন্সকে গ্রেপ্তার করে জেলখানায় ভরে দিল। সেন্ট ভ্যালেন্টাইন্স তার অপরাধ কি ছিল? তার অপরাধ ছিল সে মানুষকে বিয়ে পরিয়ে দিত, বিয়ে করাই দিত। বলেন তো, বিয়ে পরিয়ে দেওয়া খারাপ কাজ না ভালো কাজ?
ভালো কাজ।
আরো জোরে বলেন, খারাপ কাজ না ভালো কাজ?
ভালো কাজ।
ভালো কাজ। এই বিয়ে দেওয়ার অপরাধে 270 সালে সেন্ট ভ্যালেন্টাইন্সকে জেলখানায় বন্দী করেছিল তখনকার যে সম্রাট দ্বিতীয় ক্লোডিয়াস।
তখন বন্দী করেছিল। এটা সে সময় বলতে পারেন যে সেই সম্রাট বুঝে নাই, না বুঝার কারণে, মূর্খতার কারণে এই কাজটি করেছে। এটা যে শুধু 2270 সালে যে এই কাজগুলো হয়েছে তা কিন্তু নয়, এই 2000 সালের পরে এসেও বিয়ে পড়িয়ে দেওয়ার কারণে বাংলাদেশের অনেক হুজুরকে জেলখানায় বন্দী করেছে। কথা বলেন ঠিক কিনা? এই যে আজকে 14ই ফেব্রুয়ারি, আজকের বিষয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। আজকে কোন ছেলে মেয়ে বাহিরে যাচ্ছে, পার্কে যাচ্ছে, এখানে যাচ্ছে, সেখানে যাচ্ছে, এগুলোতে কোনো সমস্যা নেই। হারাম রিলেশন, প্রেম ভালোবাসায় তাদের কোনো সমস্যা নেই। সমস্যা কোথায়? যখন সন্তানেরা হালাল সম্পর্ক বিয়ের পিঁড়িতে বসতে চায়, তখন এই জাহেলগুলা, মূর্খগুলা তাদেরকে বাধা দিয়ে যেই হুজুর বিয়ে পড়ায় সেই হুজুরকে জেলখানায় ভর্তি করে দেয়। কথা বলেন ঠিক কিনা? এটা শুধু এখন নয়, সেই সময় থেকেই এই কাজগুলো চলে আসছে। সেন্ট ভ্যালেন্টাইন্স সে তাদের বিয়ের ব্যবস্থা করলো, যার কারণে তাকে জেলখানায় ভর্তি করা হলো। ভর্তি হওয়ার পরে সেখানে সে অবস্থান করত। সে যে মানুষকে ভালোবাসা দেখিয়েছিল, মানুষকে ভালোবেসে কেউ যদি প্রেম করে, প্রেম করলে তাদের প্রেমটা কিভাবে মজবুত হয় সেই ব্যবস্থা সে করত। এক কথায় বাংলা ভাষায় আমরা বলি, সে কবিরাজি করত, কবিরাজের মতো কাজ করত যে প্রেম ভালোবাসা যার সাথে যাকে লাগিয়ে দিবে তার সাথে তার লেগে যাবে। আমি শুনলাম এই আশেপাশেও নাকি এরকম অনেক কবিরাজ আছে, এরকম টাকা নিয়ে এরকম প্রেম ভালোবাসা লাগানোর কাজ করে যে তুমি আমাকে ৮,০০০ টাকা দেবে, ৮,০০০ টাকা দেবে, তোমার সম্পর্ক আমি লাগিয়ে দেব, যদি সম্পর্ক না লাগে তোমার অর্ধেক টাকা ফেরত। বলেন তো এতে কি কবিরাজের কোনো লস আছে? কোনো লস নাই। এই ধরনের কার্যক্রম মানুষ এখন করে যাচ্ছে। এগুলো কোনো সময় ইমানদার মুসলমানের কাজ হতে পারে
না।
আমার ভাইরা, চলুন সামনের দিকে যাই। সম্রাট ডিটো ক্লোডিয়াস সেন্ট ভ্যালেন্টাইন্সকে জেলখানার ভিতরে ভর্তি করে দিল। মানুষজনের মনের ভিতরে ভ্যালেন্টাইন্সের প্রতি যে ভালোবাসা ছিল, এই ভালোবাসার টানে তারা আস্তে আস্তে জেলখানায় যাওয়া শুরু করলো। জেলখানায় গিয়ে তার সাথে দেখা সাক্ষাৎ করা শুরু করলো, তার খোঁজ খবর নেওয়া শুরু করলো। কারণ তারা জানতো এই নেতাই তো আমাদের বিবাহের ব্যবস্থা করেছিল, এই হুজুরই তো আমাকে বিয়ে দিয়েছিল, একে তো দেখার জন্য যাওয়াই লাগবে, এই হুজুর তো আমার ভালোবাসার ব্যবস্থা করে দিয়েছিল, আমার প্রেমিকাকে আমার সঙ্গে সেটেলমেন্ট করে দিয়েছিল। এই দৃষ্টিকোণ থেকে সমস্ত লোকেরা যখন সেন্ট ভ্যালেন্টাইন্সের দিকে যাওয়া শুরু করলো, মানুষরা দেখা সাক্ষাৎ করে। দেখা করার জন্য একজন মেয়েও সেন্ট ভ্যালেন্টাইন্সের কাছে গেল। যাওয়ার পরে সেন্ট ভ্যালেন্টাইন্সের সাথে যখন কথোপকথন করলো, দুজনের ভিতরে মন লেনদেন হয়ে গেল, দুজন প্রেমের সম্পর্কের ভিতরে জড়িয়ে পড়লেন। খ্রিস্টান সেই পাদ্রী সেই মেয়েকে যখন বিয়ে করে ফেলল, খ্রিস্টান ধর্মের নিয়ম আছে, খ্রিস্টান ধর্মের কোন পাদ্রী, কোন ধর্মযাজক বিয়ে করতে পারবে না। বিয়ে করার অপরাধে সম্রাট দ্বিতীয় ক্লোডিয়াস এটা মানতে পারল না। তুমি তো খ্রিস্টান পাদ্রী, তুমি কেন বিয়ে করলা? বিয়ে করার অনুমতি তোমার নেই, বিয়ে করলে তোমাকে অবশ্যই মৃত্যুদণ্ডের শিকার হতে হবে। কথাও যা কাজও তাই। বিয়ে করার অপরাধে সম্রাট দ্বিতীয় ক্লোডিয়াস সেন্ট ভ্যালেন্টাইন্সকে মৃত্যুদণ্ড দিয়ে দিল। সম্রাট দ্বিতীয় ক্লোডিয়াস যখন এই ভ্যালেন্টাইন্সকে, সেন্ট ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ড দিয়ে দিল, মারা গেল। মারা যাওয়ার পর তাদের মনের ভিতরে বিরহ যে এই পপ, এই ধর্মযাজকই তো আমাদের সম্পর্কটাকে স্থিতিশীল করেছিল, এই ধর্মযাজককে মেরে ফেললো, এটা তো আমাদের জন্য বেদনাদায়ক, যিনি আমাদের ভালোবাসার স্থিতিশীল করেছিল, এটা তো আমরা মানতে পারি না। তারা কি করবে? এই দিনটাকে স্মরণীয় করার জন্য 2070 সালের যেই দিনে যেই তারিখে মেরেছিল, সেই তারিখটা ছিল 14ই ফেব্রুয়ারি। এই তারিখটাকে তারা স্মরণীয় করে রাখার জন্য সেন্ট ভ্যালেন্টাইন্স ডে হিসাবে তারা বিশ্বের বুকে প্রচার করা শুরু করে দিল। প্রথম একজন পোপ ধর্মযাজক গেলেসিয়াস প্রথম এই দিবসটাকে ভ্যালেন্টাইন্স ডে হিসাবে পালন করা শুরু করে। তার থেকে তার যত অনুসারীরা ছিল তারা এই দিবসটা পালন করা শুরু করে দিল। বলেন তো, আমি যে এই 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে ইতিহাস বললাম, এই ইতিহাসের ভিতরে মুসলমানদের কোনো কালচার আছে? মুসলমানদের কালচার আছে? নাই। তারপরে বিশ্বের যত ডিকশনারি আছে, সব ডিকশনারি যদি আপনি খুলেন, ভ্যালেন্টাইন্স মানে ভালোবাসা, এরকম কোন অর্থ আপনি পাবেন কি? পাবেন আপনি? তাহলে এই ভালোবাসা দিবস আসলো কোথায় থেকে? তারা পালন করে ভ্যালেন্টাইন্স ডে, কিন্তু বাংলাদেশের মুসলমান এখন পালন করছে ভালোবাসা দিবস। ভ্যালেন্টাইন তো ভালোবাসা নয়, এই ভালোবাসার নামে ভণ্ডামি, কথা বলেন ঠিক কিনা? দেখেন, তাদের সাদৃশ্য অনুসরণ করে, তাদেরকে অনুসরণ করে আমরা চলছি। আল্লাহর নবী সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, তোমরা তাদের সাদৃশ্য অনুযায়ী চলো না, তোমরা খ্রিস্টানদের ফলো করো না, তোমরা নিজেরা নিজেদের কোরআন হাদিস নিয়ে চলো। কথা বলেন ঠিক কিনা? তাহলে সেই খ্রিস্টানরা এই কাজগুলো করেছিল, বাংলাদেশে কিভাবে আসলো জানার দরকার আছে না নাই?
আছে।
বলবো, আমি বলবো বাংলাদেশে কিভাবে আসলো দেখেন, জেনে নেন।
হ্যাঁ।
বাংলাদেশে 90-এর দশক 1993, কেউ কেউ বলেছেন 1999, এই সালে একজন সাংবাদিক, শুধু সাংবাদিক হলেই হয় না, কাজের সাংবাদিক হতে হয়, যাকে আমরা হলুদ সাংবাদিক বলি, যার খেয়ে দিয়ে কোনো কাজ নেই, দেশের ভাবমূর্তি যেই সাংবাদিকরা নষ্ট করে, দেশের উন্নতির চিন্তা তারা করে না, তারা শুধু দেখে পরিমণি কোথায় কি করছে, তারা দেখে পরিমণির কার সাথে ডিভোর্স হচ্ছে, শাকিব খান কয়টা সন্তানের বাবা হচ্ছে, দেশের কি উন্নতি হলো এই দিকে তাদের কোনো খেয়াল নেই। দেশের ভাবমূর্তি যেই সাংবাদিকরা নষ্ট করে তারা হলো হলুদ সাংবাদিক। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমার মনে হয় বর্তমানে বাংলাদেশ সরকার সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন, অপারেশন ডেভিল হান্ট, ঠিক কিনা?
ঠিক।
এই অপারেশনের ভিতরে বাংলাদেশে যত হলুদ সাংবাদিক আছে সব হলুদ সাংবাদিকগুলোকে হান্ট করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এদেরকে যদি হান্ট করা যায়, এই যে হান্ট কি, ডেভিল হান্ট কি? ডেভিল মানে শয়তান, হান্ট মানে শিকার, শয়তান শিকার যে প্রক্রিয়া চলছে বাংলাদেশের যৌথ বাহিনীদেরকে নিয়ে, এই প্রক্রিয়া জানি না কতদিন চলবে। বাংলাদেশে যত শয়তান আছে এগুলোকে শিকারের যে প্রক্রিয়া চলছে, সামনে রমজান মাস, আমরা জানি এই রমজান মাসে শয়তানকে শিকার করা হয়, বেঁধে রাখা হয়, ঠিক কিনা?
ঠিক।
ওই শয়তান তো জিন শয়তান, আল্লাহ তাআলা তাকে বেঁধে রাখেন, মানুষ শয়তানকে তো আল্লাহ বেঁধে রাখেন না। আমার একটি দাবি এবং বিশ্বাস, আগামী রমজান আসতে এখনো 14-15 দিন দেরি আছে, এই রমজান আসার আগেই জিন শয়তানকে রমজানে আল্লাহ বেঁধে রাখবেন। আর বাংলাদেশে যত শয়তান আছে, মানুষ শয়তান, এই শয়তানগুলোকে ডেভিল হান্টের মাধ্যমে শিকার করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এবং হয়েও যাবে তাই আশা করি। এই অল্প দিনের ভিতরে আল্লাহ যেন এই শয়তানগুলোকে হান্ট করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
তাহলে বাংলাদেশে কিভাবে আসলো হলুদ সাংবাদিক শফিক? সে পত্রিকায় কাজ করত, পত্রিকার নাম হলো যায় যায় দিন। 1993 সালে যায় যায় দিন এই পত্রিকায় তিনি সর্বপ্রথম এই ভ্যালেন্টাইন্স ডে প্রকাশ করেন বাংলাদেশে। লন্ডনে লেখাপড়া করেছেন, সেখানে থেকে পশ্চিমা সংস্কৃতিতে তিনি উদ্বুদ্ধ হয়ে নিজের ভিতরে পশ্চিমা সংস্কৃতি প্রবেশ করিয়ে বাংলাদেশে যায় যায় দিন পত্রিকায় তিনি প্রকাশ করেন। এই প্রকাশের মাধ্যমে বাংলাদেশে ভ্যালেন্টাইন্স ডে পালন করা শুরু হয়। বাংলাদেশে ভ্যালেন্টাইন্স ডে জনক সেই সাংবাদিক শফিককেই বলা হয়। আচ্ছা বলেন তো, এতক্ষণ ধরে আমি যে ইতিহাস বললাম, এই ইতিহাসের ভিতরে মুসলমানদের কোন কালচার, মুসলমানদের কোন ইতিহাস আমরা পেয়েছি?
না।
পেয়েছি আমরা?
না।
কাদের ইতিহাস? খ্রিস্টানদের ইতিহাস। আমরা যদি তাদেরকে ফলো করে তাদের ইতিহাস অনুযায়ী জীবন গড়তে থাকি, আমরা কি নবীর সুপারিশ পাবো?
না।
নবীর সুপারিশ হাসরের ময়দানে আমরা পাবো না। দেখেন আল্লাহর নবী কি বলে, আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে লোকের সাথে চলবে, যেই মানুষেরা যেই জাতির সাথে চলবে, যার সাথে যার মহব্বত হবে তার সাথে তার কিয়ামত হবে। হাসরের ময়দানে যারা দুনিয়াতে যাদের সাদৃশ্য নিয়ে চলবে, যাদেরকে অনুসরণ করে চলবে, হাসরের ময়দানে তারা তাদের সাথেই দাঁড়াবে। এই জন্য একটি কথা আমরা বলে থাকি, যার সাথে যার মহব্বত তার সাথে তার হাসর নাসর, তার সাথে তার কিয়ামত, একটি কথা প্রচলিত আছে। এই জন্য তাদেরকে মহব্বত করা যাবে না, তাদেরকে অনুসরণ করে চলা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর দিক নির্দেশনা দিয়েছেন, সে অনুযায়ী আমাদের জীবন যাপন করা লাগবে, আমাদেরকে মহব্বত করা লাগবে, ভালোবাসা লাগবে আল্লাহর জন্য। মানুষকে ভালোবাসবো, মহব্বত করব আল্লাহর জন্য, মানুষকে ঘৃণাও করব আল্লাহর জন্য। রাজি আছি সবাই? আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, অরজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতিমা আলাই ওয়া তাফাররাকা আলাই। হাসরের ময়দানটা হবে কঠিন ময়দান, সে সময় মানুষ কাউকে কোনো সাহায্য করতে পারবে না, সাহায্য করার ক্ষমতাও কারো থাকবে না। সূর্যটা থাকবে এক বিঘাত উপরে, মাথার উপরে সূর্য থাকার কারণে মাথার মগজগুলো টকবক টকবক করে গলতে থাকবে, নিচের মাটিটা হবে তামা, তামা এত গরম হবে, হাদিসের ভিতরে পাওয়া যায় কোন মায়ের কোলে যদি সন্তান থাকে, সেই মা সেই সন্তানটাকে পায়ের নিচে দিয়ে দাঁড়িয়ে যাবে। আল্লাহু আকবার কোন। এরকম কঠিন মুহূর্তে কোনো ছায়া থাকবে না, সূর্য মাথার এত কাছে থাকবে, একটি মাত্র ছায়া থাকবে, সেই ছায়াটা হলো আরশে আজিমের নিচের ছায়া। আরশে আজিমের নিচে আল্লাহ রব্বুল আলামিন দুইজনকে দাঁড় করাবেন, একজন হলো তাহাব্বা ফিল্লাহ, যারা আল্লাহর জন্য মানুষকে ভালোবাসবে, ওয়া তাফাররাকা আলাই, এবং যারা আল্লাহর জন্যই মানুষকে ঘৃণা করবে, আল্লাহ রব্বুল আলামিন এই দুই শ্রেণীর মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দান করে দিবে। সম্মানিত প্রাণের ভাইরা আমার, বন্ধুগণ আমার, যেই কথা বলছিলাম, 14ই ফেব্রুয়ারি চলছে, 7 তারিখ থেকে কতগুলো ডে চলে গেল, rose day, propose day, teddy day, chocolate day, কত ধরনের ডে চলে গেল। আজকে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। বাংলার জমিনে হাজারো যুবক আছে 14ই ফেব্রুয়ারির সব ডে গুলো পালন করতে পারে, ফেব্রুয়ারি রোজ ডে পালন করে, টেডি ডে, চকলেট ডে পালন করে, ভ্যালেন্টাইন্স ডে পালন করে, অথচ আজকে যে শবে বরাত, এই শবে বরাত তারা পালন করবে না। আছে না নাই?
অনেক যুবক আছে, এই জন্য যুবক ভাইদেরকে বলছি, ওই সমস্ত উল্টাপাল্টা ডে পালন করা বাদ দিয়ে আজকের যে শবে বরাত, এই শবে বরাত তোমরা পালন করো। আজকে রাতের যে কত ফজিলত, আজকে রাতে আল্লাহর কাছে যা চাবে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে তাই দিয়ে দিবে। অতএব কোনো চিন্তা ভাবনা বাদ দিয়ে আজকে রাতে তোমরা ইবাদত করতে আসো। আমাদের বাজার মসজিদে আজকে রাতে ইনশাআল্লাহ নামাজ পড়ার ব্যবস্থা করা হবে। আজকে রাতে আমাদের এখানে ওয়াজ মাহফিলও হবে, এখানে তাবারকের ব্যবস্থাও থাকবে। আমরা চেষ্টা করব বাজার মসজিদে এসে এশার নামাজ পড়ার। নামাজের পরে আমরা কিছু নফল নামাজ পড়ব, কিছু ওয়াজ নসিহত হবে। আমাদের সমস্ত হারানো আত্মীয় স্বজনের জন্য দোয়া করা হবে। আমরা সবাই আসবো না? সবাই আসার চেষ্টা করবো। আজকে শবে বরাতের রাত, আর শবে বরাতের যে কি গুরুত্ব গত সপ্তাহে আমি আলোচনা করেছি, মনে আছে আপনাদের? আলোচনা করেছি। আজকে রাতে আমি আরো সুন্দরভাবে নতুন কিছু আজকে রাতের বিশেষত্ব নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে মসজিদে আসার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সর্বশেষ আমি অভিভাবকদেরকে সতর্ক করছি, আজকের এই দিবসে আপনার সন্তান যাতে বাহিরে না যাইতে পারে, আপনার ছেলে আপনার মেয়ে যাই বলুক না কেন, আজকের দিনে কোনো পড়াশোনা নেই, কোনো কোচিং নেই, সব বন্ধ। বাসা থেকে কাউকে বাইরে যেতে দেওয়ার কোনো সুযোগ নেই। যদি বাইরে যেতে চায় আপনার ছেলে, রাতের বেলা এশার নামাজের সময় বলবে চলো যাই মসজিদে যাই, আজকে মসজিদে ওয়াজ আছে, ওয়াজ শুনবা, আজকে হারানো আত্মীয় স্বজনের জন্য দোয়া হবে, দোয়া শুনবা। সকলে পারবো না সবাই? ইনশাআল্লাহ পারবো। দেখেন ওয়াজ করলাম সেই রোমান সময় 270 সালে 14 ফেব্রুয়ারিতে মারল খ্রিস্টান রাজা ক্লোডিয়াস, মরল খ্রিস্টান সেন্ট ভ্যালেন্টাইন্স। এই ডেটা পালন করলো খ্রিস্টানরা, এই ডেটা চালু হলো খ্রিস্টান দেশে। কিন্তু বড় দুঃখ, আফসোস আর পরিতাপের বিষয় হলো আজকে বাংলাদেশের মুসলমানরা এই ডেগুলো পালন করছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে এসব উল্টাপাল্টা ডে পালন করা থেকে বিরত থাকার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং আজকের যে শবে বরাত, শবে বরাতের পরিপূর্ণ ফজিলত অর্জন করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাদের সুন্নাত বাকি আছে 4 রাকাত ক্বাবলা জুমা পড়বেন।